عن بريدة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كنت نهيتكم عن زيارة القبور فزوروها. رواه مسلم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم كلها كان ليلتها من رسول الله صلى الله عليه وسلم يخرج من آخر الليل إلى الباقي ويقول: السلام عليكم دار القوم المؤمنين، أتاكم ما توعدون غدا معجلون وإنا إن شاء الله بكم لاحقون، اللهم اغفر لأهل البقيع الغرقد. رواه مسلم. এবং পুরুষদের জন্য কবর জিয়ারত করা মুস্তাহাব এবং জিয়ারতকারী দোয়া। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে পূর্বে কবর জিয়ারত করার থেকে নিষেধ করেছিলাম, এখন তোমরা তা অর্থাৎ কবর জিয়ারত করো। মুসলিম শরীফ হাদিস এভাবে উল্লেখ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালার রাতে শেষ ভাগে বাকি নামক কবরস্থানে যেতেন, অর্থাৎ শেষ রাত্রে বলতেন, দোয়াটা হলো আসসালামু আলাইকুম, দোয়াটা হতো আসসালামু আলাইকুম দারুল কওম মুমিনিন আতাকুম মা তুআদুন, এই দোয়াটা করতেন। অর্থাৎ হে মুসলমান কবরবাসী, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের নিকট ওই আগামীকাল চলে এসেছে যার প্রতিশ্রুতি তোমাদের সাথে করা হয়েছিল, আর আল্লাহর ইচ্ছা করলে আমরা তোমাদের সাথে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারকাদ বাসীদেরকে ক্ষমা করো, যা <coughs> বাকিউল গারকাদ বাসীদেরকে ক্ষমা করো, এভাবে দোয়া করতেন। মুসলিম শরীফ হাদিস এভাবেই উল্লেখ করলেন। তাহলে পুরুষদের জন্য কবরে যায় জিয়ারত করা মুস্তাহাব, কি মুস্তাহাব এটা বলতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।